আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে তিনশো চৌষট্টি ডিমের ফুল অটো একশো পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করব। কীভাবে এই ইনকিউবেটরগুলো তৈরি করা হয়েছে, এটা কী কী ফিচার্স আসছে, আপনারা কীভাবে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন, এই এই নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং কি আপনাদের এখানে একশো পার্সেন্ট অটো ইনকিউবেটর হওয়ার জন্য কী কী ফিচার্স প্রয়োজন, সবগুলো আছে কিনা সেগুলো নিয়ে আসতে আজকে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় এক্স এম আঠারো ডবল আঠারো ডবল সাইডের কন্ট্রোলার। তো তার পাশাপাশি এখানে আমাদের ব্যবহার করা হয়েছে পানি অটোমেটিক বা হচ্ছে মিস্ট মেকার বা আর্দ্রতার ফগার। এখানে আপনাদের এরকম একটা আর্দ্রতার ফগার থাকবে, আপনারা জাস্ট নিয়ে এরকম দিলে কিন্তু পানিটা কিন্তু অটোমেটিকভাবে, হ্যাঁ, ও পিছন থেকে একটা পাইপ আছে, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, একটা পাইপ আছে, পাইপটা আপনার টাঙ্কির সাথে সেট আপ করে দিবেন। সেট আপটা করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু যখন যতটুকু পানি লাগবে এটা কিন্তু অটোমেটিকভাবে পানিটা কিন্তু এখানে চলে আসবে, সম্পূর্ণ অটোমেটিক। আপনার কোনো কিছু হাতে করতে হবে না। এবং এখানে তিনটে থাক আছে, প্রতিটাতে অষ্টআশি টাকা করে ডিম ধরবে এবং ট্রেগুলো কিন্তু আমরা রং করে দিচ্ছি এবং স্মুথলি আপনারা চাইলে কিন্তু এগুলো বাইর করে নিতে পারবেন, এরকম করে আপনারা বাইর করে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে আমাদের এখানে যেটা হচ্ছে বিশেষ ফিচার অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে এখানে আরেকটা পাত ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে প্লাট বার বলা হয় এগুলোতে। এরকম একটা প্লাট বার ব্যবহার করা হয়েছে এবং এটাতে রং করে দেওয়া হয়েছে। প্লাট বারটা ব্যবহার করার কারণে আপনারা চাইলে ছোটো কোয়েল পাখির ডিমের যে ট্রেগুলো আছে এগুলো এখানে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করে আপনার ইনকিউবেটর কিন্তু তৈরি ইনকিউবেটর কিন্তু কোয়েল পাখির ডিম কিন্তু ফুটাতে পারবেন ইনশাল্লাহ। এখানে তিনটা থাকে হচ্ছে দুশো চৌষট্টিটা ধরবে মুরগির ডিম এবং কি ছশোটা ধরবে আমাদের কোয়েল পাখির ডিম, ছশো কোয়েল পাখির ডিম এবং কি তিনশো দুশো চৌষট্টিটা কিন্তু ধরবে আমাদের মুরগির ডিম একসাথে সেটারে। হ্যাঁ, নিচে হচ্ছে তিনশো কোয়েল পাখি এবং কি একশো হচ্ছে মুরগির ডিম ধরবে আমাদের এই নিচে হ্যাচিং করার সময়। তার পাশাপাশি তাপ এবং আর্দ্রতা, ওভার তাপ হলে আমাদের পিছন থেকে একটা ফ্যান আমাদের এই ইনকিউবেটরটা কিন্তু ঠান্ডা করবে। যখন আমাদের এই কন্ট্রোলারের ফাংশন অনুযায়ী নির্দিষ্ট তাপ থেকে একটু তাপ বেশি হবে, সঙ্গে সঙ্গে আমাদের পিছনের ফ্যানটা চালু করে আমাদের কিন্তু ইনকিউবেটরটা দ্রুত এটা ঠান্ডা করে দেবে। এই কারণে আমাদের ইনকিউবেটরগুলো হবে একশো পার্সেন্ট অটোমেটিক এবং কি ডিমের ব্রোন থেকে হান্ড্রেড পার্সেন্ট আমাদের হ্যাচিং রেট পাবেন ইনশাল্লাহ। কাজের কোয়ালিটি এবং ফিনিশিংয়ের দিক দিয়ে দেখলে আপনারা অন্য অন্য কোম্পানির সাথে আমরা তুলনা করতে চাই, আমাদের কাজগুলো হয় একদম গোছালো। হ্যাঁ, অন্য অন্য কোম্পানির তারগুলো হয় এদিক থেকে টানানো ওই দিক থেকে টানানো, এই কারণে আপনার কিছু সময় পরে বা হচ্ছে যেহেতু আমাদের ইলেকট্রিক মালামাল আমাদের এখানে হাত দিতে হয়, পানি দিতে হয়, সেজন্য শর্ট খাওয়ার এবং কি এগুলো কিন্তু অনেকদিন পরে এগুলো ছুটে মুটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা এখানে সুন্দরভাবে ঘাম অথবা হচ্ছে সুন্দরভাবে কেবলটা দিয়ে কিন্তু আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো হান্ড্রেড পার্সেন্ট আনার চেষ্টা করি ইনশাল্লাহ। কাজের কোয়ালিটিটাও অনেক ভালো আসছে এবং কি পিছন থেকে আমাদের এই ওয়ারিংগুলোতে আমরা কিন্তু রিফিটের মাধ্যমে কিন্তু এগুলো ওয়ারিংগুলো করা হয় এবং কি যেহেতু লুজ কানেকশন যদি না মারে। আমাদের এই ইনকিউবেটরটা এসিডিসি একশো পার্সেন্ট এসিডিসি অটো ইনকিউবেটর। আপনারা দেখেন এখানে ব্যাটারি ক্লিপ আছে। আমাদের কাছ থেকে মেশিনটা নেওয়ার পরে জাস্ট ব্যাটারিতে ক্লিপে এরকম ব্যাটারিটা ক্লিপিং করে রাখবেন এবং কারেন্টে লাইন দিয়ে রাখবেন। যখন কারেন্ট চলে যাবে এটা অটোমেটিকভাবে স্বয়ংক্রিয়ভাবে আমাদের এই ডিসি কন্ট্রোলারটা চালু করে দিবে। কারেন্ট চলে আসার সঙ্গে সঙ্গে এটা অফ হয়ে যায়, আবার এসি কন্ট্রোলারটা চালু করে দিবে। আমাদের এখানে মিস্ট মেকার হিসেবে ব্যবহার করা হয়েছে এরকম একটা মিস্ট মেকার যেখানে সেন্সর প্রযুক্তি, এটা হচ্ছে বেস্ট একটা বেস্ট একটা মিস্ট মেকার, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এদিক থেকে দুইটা হোল্ডার ব্যবহার করা হয়েছে। যেহেতু একটা হোল্ডারে আপনারা সবসময় লাইট লাগাবেন, একটা হচ্ছে ব্যাকআপ হোল্ডার হিসাবে। যদি কখনো কোনো কারণে এক থেকে দুই বছর ব্যবহার করার পরে একটা হোল্ডার হচ্ছে আপনার নষ্ট অথবা লুজ হয়ে যায়, তো আপনারা দ্বিতীয়টা ব্যবহার করবেন। এই জন্য আমাদের দুইটা ব্যবহার করা হয়েছে। ফ্যান আসছে আমাদের এখানে ডবল সেন্সর আছে, এদিক থেকে একটা সেন্সর আছে, এদিক থেকে আরেকটা আছে। আপনাদের যাদের এই ধরনের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এদিক থেকে একটা চকেট ব্যবহার করা হয়েছে, যেহেতু ভিতরে আর্দ্রতার জন্য যে মিস্ট মেকারটা চালু করা হবে, এটা ওই দিক থেকে যে সকেটটা আছে এখানে আপনারা প্লাগ ইন করে দেবেন ইনশাল্লাহ। বক্সের কোয়ালিটিটাও অনেক ভালো, তাপ ধরে রাখতে হচ্ছে পারবে হচ্ছে আমাদের ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত আমাদের এই ইনকিউবেটরটা তাপ ধরে রাখতে পারবে ইনশাল্লাহ। যাদের এই ধরনের ইনকিউবেটর লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।